তোমার কি আগের কথা মনে নাই? আমরা আমি আর তুমি সময় কাটাইতাম, সেটার কথা মনে আছে তোমার?
মনে থাকবে না কেন? ওই দিনগুলা কি ভোলা যায় নাকি? আপনার হাজবেন্ড যখন প্রথম দেশের বাইরে গেল, পরে দেখলেন একটা ঝামেলা হইলো, ওই জন্য আসি না। লোকেরা কি বলে?
লোকের কথায় কি যায়? আমার মনে যদি শান্তি না থাকে, শরীরে শান্তি না থাকে, লোকের কথায় কি হবে?
আপনার যা চাওয়া পাওয়া আছে সমস্ত কিছু পূরণ করে দেয়া যায় মনে।
আচ্ছা এসো, তোমার অপেক্ষায় থাকলাম।
আসসালামু আলাইকুম কমলা ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
আমি তো সব সময় ভালোই থাকি কমলা ভাবি, আপনাকে জিজ্ঞেস করলাম কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি। তো এতদিন পর মনে পড়লো ভাবির কথা?
আরে না কমলা ভাবি, আপনাকে সবসময় মনে পড়ে, ঠিক আছে, কিন্তু কাজে কর্মে ব্যস্ত থাকি তো, তাই আর কি সময় হয়ে ওঠে না আর কি আপনাকে কল দেবার।
তুমি আসলে আমাকে ভুলেই গেছো। আমি তোমাকে যেরকম ভাবছিলাম না, তুমি আসলে ওরকমই না।
এমন করে কথা বললেন না, ঠিক আছে, মনে কষ্ট লাগে। আচ্ছা যাই হোক, ভালোই আছেন তো আপনি?
আর ভালো কে রাখে খোঁজ খবর?
কেন কমলা ভাবি, আপনার হাজবেন্ড আছে তো খোঁজ খবর তো সেই রাখবে আপনার, আমরা রাখলে কেমন না? কেন আপনার হাজবেন্ডের সাথে কি কথাবার্তা হয় না নাকি?
তোমার ভাই তো জানোই, তোমার ভাইয়ের সাথে এত বছর সংসার করলাম, জানো না? তোমার তো জানার কথা।
কেন, সে তো ভালোই, আপনার কত আদর যত্ন খেয়াল টেয়াল রাখে আপনার জন্য। পাঁচ সাত বছর ধরে দেশের বাহিরে কাজকর্ম করতেছে, টাকা পাঠাচ্ছে, আপনারা তো ভালো আনন্দে আছেন, শান্তিতে আছেন।
মনে শান্তি নেই রে ভাই, কেমনে তোমারে বুঝায় বলি, তুমি কি বুঝো না কেন মনে শান্তি নেই? তোমার ভাই দেশে নাই, মনে তো অশান্তি, বুঝো না?
কেন শান্তি থাকবে না কেন? মেয়েদের তো টাকা হইলেই আর কোনো কিছু লাগে না, তাই তো ভাই দেশের বাইরে গেল আপনাদেরকে ভালো রাখার জন্য। তো কিসের অশান্তি, মানসিক না পারিবারিক?
দুইটাই দুইটাই দুইটাই, মনেও শান্তি নেই।
তো মনে শান্তি নাই কিসের জন্যে? ঠিক আছে, ও শান্তি তো থাকবেই না, যে ফোনে কথা বললে কি আর সবকিছু পাওয়া যায় নাকি? আর টাকা হইলে তো আর সবকিছু চাহিদা টাহিদা মিটে না। আপনাদের এখানে অনেক দিন যাবত আর কি আসা হয় না, বুঝলেন কমলা ভাবি?
আর আসবা কেন, তোমার তো আমার কথা মনেই পড়ে না।
এমনি কথা বললেন না, অনেক কষ্ট লাগে বুঝছেন, মনে পড়ে, অনেক মনে পড়ে, কিন্তু কাজে কর্মে ব্যস্ত থাকি তো, তাই আসতে পারি না আর কি, আসা হয় না।
মনে যদি পড়তোই তাহলে তো আসতাই।
সবই মনে পড়ে গো, সবই মনে পড়ে, ঠিক আছে, কিন্তু কর্মব্যস্ততার জন্য আসতে পারি নাই, বুঝলেন কমলা ভাবি?
তোমার কি আগের কথা মনে নাই? আমরা আমি আর তুমি সময় কাটাইতাম, সেটার কথা মনে আছে তোমার?
মনে থাকবে না কেন? ওই দিনগুলা কি ভোলা যায় নাকি? আপনার হাজবেন্ড যখন প্রথম দেশের বাইরে গেল, তারপর আপনার সাথে কতভাবে আর কি সময় কাটাইছি, তারপর দেখলেন একটা ঝামেলা হইলো, ওই জন্য আসি না। লোকেরা কি বলে?
লোকের কথায় কি যায়? আমার মনে যদি শান্তি না থাকে, শরীরে শান্তি না থাকে, লোকের কথায় কি হবে?
এত অশান্তি আপনার, এত ডিপ্রেশনে আছেন কেন? ভাইয়ের সাথে কি কথা হয় না?
হয় তোমার ভাই কামে কাজে ব্যস্ত থাকে, ফোন দেয়, দিনে একবার ফোন দেয়, এই আর কি।
ঠিক আছে, সময় পেলে আইসা আপনাকে খুশি করে দেয়া যামুনে, আপনার যা চাওয়া পাওয়া আছে সমস্ত কিছু পূরণ করে দেয়া যামুনে। বুঝতে পারলেন কমলা ভাবি?
আচ্ছা আইসো, তোমার অপেক্ষায় থাকলাম।
আপনি তো এত কষ্টে আছেন, আমাকে আগে জানাবেন না? তাহলে তো আরো আগে আপনাকে খুশি করে দিয়ে যাই। ঠিক আছে, কবে আসতাম আপনার এখানে?
কবে আসবো আমার ফোন দিও।
এত কষ্ট করে আইমু কমলা ভাবি আপনার এখানে আসলে কি খাওয়াবেন কোন তো? আপনাকে খুশি করে দিয়ে যাবো, আপনি আমাকে কিছু খাওয়াবেন না? কি খাওয়াবেন কোন?
কি খাওয়াই সেটা আইলেই দেখবা,
এখন বলা যায় না কমলা ভাবি, বলেন কি খাওয়াবেন?
আসলেই দেখবা, বলে দিলে তোর মজা থাকলো না।
না এখন কোন, ফোনে একটু মজা নেই, তারপরে আসলে যদি নানা বাহানা টাহানা করেন যে বলেন ওই তো না দেব না এমন কিছু, তো এখনই বলেন শুনি একটু কমলা ভাবি।
তুমি আসলেই বুঝবা ভাবি কি খাওয়াইতে পারে। তুমি কি বুঝো না ভাবি কি খাওয়াইতে পারে?
কেন এখন কি একটু বলা যায় না? একটু বলেন।
আগে আসো তারপর।
আজকে রাত্রে কি আপনি ফ্রি আছেন? তাহলে আজকে রাত্রে আসি, আর যদি আজকে রাত্রে না আসি তাহলে কবে আসবো বলেন?
তুমি আমাকে ফোন দিও, আমি সবসময় ফ্রি আছি, আসার আগে ফোন দিবা।
হঠাৎ করে আইসা যদি ফোন দিই তাহলেই হবে? মানে খেলাধুলা করার আগে একটা প্রিপারেশন নেওয়া লাগে না? তো বলেন এখন, হঠাৎ করে আসলে তো আর হবে না।
এটা আমি করে রাখুম নি, তুমি আগে ফোন দিও।
সমস্যা তো একটা আছে যে আপনার শাশুড়ি আছে না, ও তো সারাক্ষণ বাসায় থাকে, তো কেমনে কি কিছু তো তাহলে তো হবে না কিছু।
আরে কিছু একটা বলে পাঠামনি, তুমি আইসো।
আপনার ছেলে রাজু ওর কি স্কুলে যায় না এখন? স্কুল কি খোলা নাকি, নাকি স্কুল বন্ধ আছে?
খোলা আছে, প্রাইভেট আছে, ওখানে যায়। তখন আমি একাই থাকি, তখন বাসা ফাঁকা থাকে।
তার মানে তো কমলা ভাবি আপনার পোলা যখন স্কুলে যায়, প্রাইভেটে যায়, তখন আসতে হবে, দিনে আসা লাগবে। তো দিনে তো আপনার শাশুড়ি বাসায় থাকে, তো আপনার শাশুড়ি কি কোথাও যায় না?
যায়, যে ওনার মেয়ের বাড়ি আছে না, ওখানে যায়।
তো কমলা ভাবি আপনার হাজবেন্ড যখন দেশের বাইরে গেল তখন প্রথম কয়েকদিন তো আপনার সাথে এগুলো হয়েছিল, এখন আবার এতদিন পরে আমাকে ডাকতেছেন আপনার মন ভালো করার জন্য, ঠিক আছে? তো আচ্ছা ঠিক আছে, আসবো। তাছাড়াও একটা কথা যে আপনার হাজবেন্ডের সাথে কি আপনার ভালোভাবে কথাবার্তা হয় না নাকি, সেই জন্য আপনি আবার এরকম উতলা হয়ে যাচ্ছেন?
হয় তোমার ভাই বুঝো না, আনরোমান্টিক, কোনো কথাবার্তা ঠিক মতো বলা পারে না, এই ভালো মন্দ খবর জিজ্ঞেস করে রেখে দেয়। আমার মনের ব্যাপারে মানে মন কি চায় সে আসলে কিছুই জানতে চায় না। আমি এমন একজন মানুষের সাথে কথা শেয়ার করতে চাই যে আমার মনের কথাগুলো বলতে শুনতে পারে, বুঝতে পারে।
যাই হোক ঠিক আছে, আপনি এইভাবে কথা বললে কিন্তু ঠিক হচ্ছে না। আপনাদেরকে সুখী রাখার জন্যই তো দেশের বাইরে যেয়ে কষ্ট করতেছে, কিন্তু ওরে দেখলে না কেমন জানি মনে হয় যে একটু আর কি রাগী রাগী মানুষ।
এই একরকম কোনো রোমান্টিকতা নাই না যে বউয়ের সাথে দুইটা ভালো মন্দ কথা, মনে সুখ পাইলাম না রে ভাই, মনে সুখ পাইলাম না।
ঠিক আছে গো, ঠিক আছে কমলা ভাবি, এখন বুঝতে পারছি আপনার মনে সুখ নাই। ঠিক আছে, ভাই চলে গেছে, মনে অনেক জ্বালা।
তো জ্বালা মিটানোর মানুষ তো লাগে, বুঝো না।
আমি তো এটাই চাচ্ছি, ঠিক আছে, আপনার সমস্ত কিছু চাওয়া পাওয়া আমি পূরণ করে দিব। আচ্ছা, কখন আপনার বাসায় আসবো? কখন আপনার বাসায় লোকজন থাকে না, ফ্রি থাকে?
এই যে বিকালের দিকে, তখন মনে করো আমার শাশুড়ি একটু বাইরে হাঁটতে যায়, আবার তোমার বাইস্তা ইয়েতে যায়, কোচিং এ পড়বার যায়, তখন আমি একাই থাকি।
ঠিক আছে, আপনাকে জিজ্ঞাসা করলাম আমি, তাহলে এই সময়ে ফাঁকে একদিন আপনার বাসায় আমি আসবো। হুম, আইসা সমস্ত কিছু আর কি হবে। আর কেন এই কথাটা জিজ্ঞাসা করলাম যে আপনার বাসা ফাঁকা থাকে, এর আগে যে একদিন আপনাকে নিয়ে আমার কি নিয়ে একটা কথা উঠছিল, কথাটা তো সত্যই, কিন্তু তারপরে আবার মিথ্যা প্রমাণ হইলো, কিন্তু আমরা তো এই কাজটা করছিলাম, তাই না? তো এই জন্য আর কি জিজ্ঞাসা করছি যে কোন সময় বাসা ফাঁকা থাকে, কিছু মনে নিয়েন না।
না কি মনে করবো, তুমি আসলে তো আমার ভালোই লাগে, তোমার সাথে গল্প করতে ভালোই লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে বিকালে আসবো আপনার বাসায়, বুঝতে পারলেন? আর এখন তো অনেক সময় হইলো, তাহলে রাখি এখন, ভালো থাকেন আপনি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থেকো, আইসো, ফোন দিলে আইসো।